তো হাই গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই দুর্দান্ত। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা তোমরা অবশ্যই থাম্বনেল থেকে বুঝে গেছো। আজকে বেহায়া সমিতির নরিককে ভিডিও কল করবো, যেটা তোমাদের ফেমাস লোক, মানে আর কি কি বলবো, আজকে ওকে ভিডিও কল করবো। তাহলে আর বেশি দেরি না করে নরিককে ভিডিও কল করা যাক। লেট। তো গাইস আমরা নরিককে ভিডিও কল করতে চলেছি। এটা হচ্ছে ওর নাম্বার, মানে দেখান যাবে না, প্রাইভেট করা আছে। তো আমরা ওকে তো আমরা নরিককে ভিডিও কল মানে কল লাগাচ্ছি আর কি।
কল করি।
তো চলো,
को जो सताए ऐसी कमी है,
তো এখন তো গাইস ধরেনি,
मैं भी न जानूं ये कितना बुरा कमी है।
তো বড় ইউটিউবার ধরবে না ধরবে আমাদের সন্দেহ নেই, ধরতেও পারে নাও পারে। তো আরেকবার কল লাগাবো, এটা না হলে তোমাদের জন্য কল লাগাতে হবে।
नींद जाके न लौटी, कितनी रातें ढल गई, कितने
তো গাইস কল এখনও ধরল নি, তো আরেকবার লাগাবো। তো চলো, তো আরেকবার নরিককে কল লাগান যাক।
Two thousand years later.
তো প্রথমবার কল ধরলো না, আরেকবার কলটা দেখা যাক।
दिल को जो सताए ऐसी कमी है।
হ্যালো
হ্যালো,
হ্যালো, নরিকদা বলছেন তো?
হ্যাঁ দাদা, আপনি কে বলছেন?
হ্যাঁ, আমি আপনার একটা বড় ফ্যান বলছি।
কোথা থেকে বলছেন?
আমি এই তো বলছি পিমোর থেকে বলছি।
হ্যাঁ দাদা, আমি একটু বাইরে আছি তো, খুব তাড়াতাড়ি কথা বলুন, খুব তাড়াতাড়ি সময় দিতে বেশি পারবো না।
হ্যাঁ সে তো বুঝতেই পারছি। বলি আপনার একটা ভালো ডায়লগ বলুন।
আমার ডায়লগ এখন বলা যাবে না যে।
কেন বলা যাবে না?
না না, একটু বাজারে আছি, বুঝতে পারছেন তো।
ও বলি দাদা আপনারা তো ভালো ভিডিও করেন।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও ভালো করি, তোমরা খুব ভালো করে ভিডিও চালিয়ে যাও এরকম ভাবে।
হ্যাঁ বলি রাজু দা আরও মানে তোমাদের যত সদস্য সব ভালো ভিডিও করে, তোমাদের ভিডিও প্রতিনিয়ত দেখি, লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে রেখেছি তোমাদের ভিডিওটা।
এই জন্য এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ দাদা।
হ্যাঁ আর দাদা তোমাদের আসল বাড়িটা কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে আপনার খাতড়ায়। খাতড়ায়।
ও খাতড়ায় বাড়ি। আপনারা এখন হলুদ কানালিতে আছেন না?
হ্যাঁ, হলুদ কানালি আছে, খাতড়াই বলতে গেলে চলে।
ও আমাদের এখন মেলা হচ্ছে, আসবেন না নাকি?
হ্যাঁ,
আমাদের এখন মেলা হচ্ছে, মানে গ্রামে আসবেন না নাকি?
মেলা কোথায় হচ্ছে? কোথায় হচ্ছে? তোমার বাড়িটা কোথায়?
এ এ আমার বাড়িটা পিমোর শুক্রালিতে মেলা হচ্ছে, আসবে না নাকি?
ঠিক আছে, যাবো, অবশ্যই যাবো।
হ্যাঁ
আমরা মাঝে মধ্যে যাই তো, রায়পুর টায়পুর যাই।
হ্যাঁ হ্যাঁ আপনাদের ভিডিওতে দেখতে পাই। তোমরা বর্দি পাহাড় গেছিলে না?
ও হ্যাঁ, ভর্তি করে গেছিলাম।
হ্যাঁ বর্দি পাহাড় আমিও ছিলাম, তোমাদের দেখা করবে বহু চেষ্টা করলাম কিন্তু পারলাম না।
ও ও
তোমরা তো ফেমাস বেদম।
হ্যাঁ হ্যাঁ, ফেমাস মোটামুটি ওটি তোমাদের ভালোবাসায় ফেমাস এমনি মোটামুটি।
হ্যাঁ সে তো বটেই। তো কেমন আছেন দাদা?
এই ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ আমিও ভালো আছি।
ও ঠিক আছে, এদিকে আইলে দেখা করতে আসবে খাতড়া দিকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দেখা করতে তোমাদের ওইদিকে যাবো।
ফোনটা করবে এই নাম্বারটা, এই নাম্বারটা ফোনটা করবে।
হ্যাঁ তোমাদের সদস্যদের জন্য দেখা করবো, তোমার সাথেও দেখা তো হবেই।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। তো আমার আর নরিকদাকে ফোন লাগিয়ে বলে দিচ্ছি তোমার সাথে আমার PrAnK call করলাম।
হ্যালো,
বারবার ফোন কল করছেন, বলুন।
হ্যাঁ নড়িক দা বলছি, আমরা তোমার সঙ্গে PrAnK call করলাম, কিছু মনে করবে না।
হ্যাঁ হ্যাঁ দাদা, আমি আমি আগেই বলে দিতে রেখেছিলাম কিছু হচ্ছে ভিডিও, তার লেগে আমি বললাম।
হ্যাঁ আমি তার লেগে মানে ফোনটা করে বললাম, আমি বলি আমার মানে ভুল হয়েছে, তার লেগে সরি বলে দিচ্ছি আর কি।
ঠিক আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই ওইগুলো।
হ্যাঁ দাদা, আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে তো এসআরএস ব্লগ ক্রিয়েটিভ, তো আপনি কিছু বলে দেন।
হ্যাঁ, যারা যারা এই যে দর্শক এই ভিডিওটা দেখছেন, লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং ওই ছোট ভাইগুলির পাশে থাকবেন, যাতে আরো ওরা উপর দিকে উঠতে পারে।
হ্যাঁ দাদা thank you. তো তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। তো নড়িকদা বলে দিয়েছি, তো নড়িকদা কলটা কাটছি আর কি।
ঠিক আছে, ঠিক আছে, ভালো করে থাকবে।
তোমাদের PrAnK কলটি কেমন লাগলো নড়িকদাকে PrAnK কলটি এবং নড়িকদা বলে দিয়েছি সাবস্ক্রাইব করতে, তো তোমাদের সাবস্ক্রাইব করতে হবে। তো আজকের ভিডিওটা খুব মজা পেলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। তো পরবর্তীকালে আরও ভিডিও নিয়ে আসবো, তোমরা কমেন্ট করে বলবো আর কি নিয়ে আসবে। তো ভিডিওটা এই তো।